আসসালামু আলাইকুম। আমরা সাতানব্বই পৃষ্ঠার পরিশিষ্ট এখানে একশো ছিয়ানব্বই পৃষ্ঠায় রয়েছে। এগুলো আমরা এর আগের একটা ভিডিওতে করেছিলাম একশো পঁচানব্বই পৃষ্ঠা। এখন আমরা দেখব একশো ছিয়ানব্বই পৃষ্ঠার এই পক্ষান্তর বিধি। এখানে সমীকরণের বিধিসমূহ রয়েছে, তার মধ্যে আমরা পক্ষান্তর বিধি এটা আমরা দেখব। সমীকরণ একে খ এর ক্ষেত্রে পাঁচের চিহ্ন পরিবর্তন হয়ে বাম পক্ষ থেকে ডান পক্ষে গেছে। এখানে এই যে সমীকরণ এক, এটা হলো x minus five is equal to three. এখানে দেখো যে x minus five plus five সমান থ্রি প্লাস ফাইভ, মানে দুই পক্ষেই পাঁচ যোগ করেছে, বাম পক্ষেও পাঁচ যোগ করেছে, ডান পক্ষেও যোগ করেছে। এখন দেখো যে আমাদের x সমান এখানে থ্রি প্লাস ফাইভ এইটা হচ্ছে। এখন এটা কেন হলো দেখো, এখানে এই প্লাস আর এই মাইনাস এই দুটো যদি কেটে যায় তাহলে শুধুমাত্র x থাকে, আর এই পাশে x মানে থ্রি আর ফাইভ যোগ করলে আট হবে, এই এই এক্স এর মান হবে আট। আবার এখানে বলেছে যে সমীকরণ টু, এই যে সমীকরণ টু, এখানে ক্ষয়ের ক্ষেত্রে মানে এই যে এই ক্ষয়ের ক্ষেত্রে থ্রি এক্স এর চিহ্ন পরিবর্তন হয়ে ডান পক্ষে পক্ষ থেকে বাম পক্ষে গেছে। মানে এখানে খেয়াল করে দেখো যে ফোর এক্স সমান থ্রি এক্স প্লাস সেভেন এটা ছিল। এটা প্রথমে কি হলো, এই ফোর এক্স ফোর এক্সই থাকলো, আর এখানে মাইনাস থ্রি এক্স করলো, এই পাশেও মাইনাস থ্রি এক্স করলো। মানে এই মাইনাস থ্রি এক্স করার কারণ হলো এখান থেকে এই থ্রি এক্সটাকে সরানো। তাহলে এখান থেকে তিনটা এক্স মাইনাস করলে, এখান থেকে তিনটা এক্স মাইনাস করলে আমাদের কি দাঁড়াবে, এখানে দেখো four x minus three x সমান সেভেন কেমনে হলো, এই যে plus three x minus three x কাটা গেলে শুধু সেভেনই থাকে। তার মানে এই ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে একটা এক্স থাকে, সেই এক্স এর মান হলো সেভেন, সেটা কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। এখন এই যে পক্ষান্তর বিধি, মানে এক পক্ষ থেকে আরেক পক্ষে চলে গেল, এটাই হলো পক্ষান্তর বিধি। অর্থাৎ আমরা এখানে একটা জিনিস মনে রাখবো যে সমান চিহ্নের বামে যদি প্লাস থাকে সেটা ডানে গেলে মাইনাস হয়ে যায়, মানে বিপরীত হয়ে যায়।
কোনো সমীকরণের যে কোনো পদকে এক পক্ষ থেকে চিহ্ন পরিবর্তন করে অপর পক্ষে সরাসরি স্থানান্তর করা যায়, এই স্থানান্তরকে বলে পক্ষান্তর বিধি। আমরা এত কিছু না করে জাস্ট এই মাইনাস ফাইভকে এই পাশে এনে প্লাস ফাইভ করে দিব, এই লাইনের তখন আর দরকার হবে না। মানে আমাদের এই যে সমান চিহ্নের বামে মাইনাস ফাইভ ছিল, এই মাইনাস ফাইভকে ডান পাশে নিয়ে আসলে এই যে দেখো প্লাস ফাইভ হয়ে গেছে। এইভাবে আমাদের পক্ষান্তর বিধিতে ডিরেক্টলি এইভাবে করা যায়, এই লাইনের প্রয়োজন হয় না। এটা হলো পক্ষান্তর বিধির সুবিধা। এরপরের অংশগুলো আমরা পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।